কোনো পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া, সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে। কারণ হাসিনাকে পিটায়া আধা ন্যাংটা করে দেশ ছাড়া করতে হয়েছে। এটাই বাংলাদেশ। এখানে ভদ্রতার ন্যূনতম কোনো সিম্প্যাথি নাই। বাধ্য করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক দল, নাগরিক কমিটি সবাই মিলে আপনাদেরকে রাস্তায় বেধরম পিটানো পিটাইতে বাধ্য করবেন না। আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে, টায়ার্ড হয়ে গেছি। Everybody is sick and tired. আর কত আপনাদেরকে বললে আপনারা কত শুনবেন, আর কত পথ হাঁটলে পরে আপনি আমাকে পথিক মনে করবেন, আর কত? It must come to an end. যে কয়জন উপদেষ্টা দিন রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত রাত জেগে সচিবালয়ে কাজ করেন, he is one of them. কিন্তু এই বাটপার আমলাদের কারণে সে কোনো কাজ করতে পারছে না। সব আমলা মিটিংয়ে বলে যায় ওনাকে, স্যার এটা করে দেবো, কালকের মধ্যে করবো, পরশুদিন করবো, পরে বলে পরে করে না। তাহলে আমলাদের একটা ক্লিনজিং দরকার। জুলাই আগস্টে যেভাবে আওয়ামী পলিটিশিয়ানদের একটা ক্লিনজিং হয়েছে, ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে পিটায়া পাটায়া, আমলাদেরকেও একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান দরকার। হাইকোর্টের বিচারপতিদেরকে যেভাবে ঘেরাও করা হয়েছে, পদত্যাগে বাধ্য করা হয়েছে, আমলাদেরকে ঘেরাও করে বিদায় নিতে বাধ্য করবেন না। রাষ্ট্রকে সেই পর্যায়ে অ্যানার্কিতে তুলে দেবেন না। এর পুরো দায় কিন্তু আপনাদের থাকবে। আপনার ন্যূনতম আমার আমার দেড় লক্ষ মানুষ মারা গেছে এগারো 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 বছরে, কত লক্ষ মানুষ প্রতিবন্ধী হয়ে গেছে। মানে অসহনীয় জীবন আপনার। একটা মধ্যবিত্তর ঘরের একটা ছেলে মেয়ে, একটা উপার্জনক্ষম মানুষ যদি প্রতিবন্ধী হয়ে যায়, এর যে কষ্ট, মৃত্যু অনেক ভালো তার থেকে। যে মরে গেছে এরা, এদেরকে আল্লাহ বাঁচায় দিস. কিন্তু প্রতিবন্ধী হয়ে যারা বেঁচে আছে প্রত্যেকটা ঘরে, এই সচিবদের, এই আমলাদেরকে গণহত্যার দায়ে বিচার করা দরকার ছিল। আমি আইসিটির প্রসিকিউটরের সাথে কথা বলবো যে এইটাকে মানবতা বিরোধী অপরাধের মধ্যে আইন সংশোধন করে নেওয়া যায় কিনা। বিআরটিএর চেয়ারম্যান যারা ছিল গত এগারো বছরে, সড়কের সচিব যারা ছিলেন, রেলের ডিজি যারা ছিলেন, তাদেরকে গণহত্যার দায়ে অভিযুক্ত করবার সুযোগ আছে কিনা, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে আনতে হবে। কারণ তারা খুব বেশি রকমের ব্যুরোক্রেসি শুরু করেছে। আমাদেরকে ফাইল দেখায় আমলারা, এবং শুরু থেকে শুরু করে আবার শেষ থেকে শুরু করে। এরা এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে যাবে, শুরু করেন, প্রজেক্ট বানান, পরামর্শ দেন, মিটিং কল করি, পিডি বানাই, দশটা অ্যাপয়েন্টমেন্ট দেই, কিছু বাজেট হোক, লুটপাট শেষে বলবে যে না এই প্রজেক্ট তো চলমান না, সাতশো কোটি টাকা পানিতে চলে গেল। এই হচ্ছে বাংলাদেশ। অতএব আমরা রেলেভেন্ট যারা আমলারা আছেন, দয়া করে অ্যাকশন নেন। হাইকোর্টের বিচারপতিদেরকে যেভাবে ঘেরাও করা হয়েছে, পদত্যাগে বাধ্য করা হয়েছে, আমলাদেরকে ঘেরাও করে বিদায় নিতে বাধ্য করবেন না। রাষ্ট্রকে সেই পর্যায়ে অ্যানার্কিতে তুলে দেবেন না। এর পুরো দায় কিন্তু আপনাদের থাকবে।
ইউনুস
আল জাজিরার সাথে একটা সাক্ষাৎকারে বলেছেন, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে কতদিন আপনি ক্ষমতায় থাকবেন, তো সেই ব্যাপারে তিনি এক্সাম্পল আকারে একটা কথা বলেছেন। আমি যেটা ইংলিশ ইন্টারভিউটা শুনলাম, ব্যাপারটা এরকম না, উনি বলেন নাই যে উনি চার বছর থাকবেন। উনি বলছেন যে একটা ইলেকশন টার্ম পাঁচ বছরের, যদি নির্বাচন বিষয়ক সংস্কার কমিটি বলে এটা চার বছরে চলে আসবে, চার বছরের এরকম একটা মেয়াদ হইতে পারে। এইটা উনি কোনো সলিড বক্তব্য দেন নাই যে উনি আসলে চার বছর থাকবেন। উনি যেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে উনি বারবার এটা বলেছেন যে পলিটিক্যাল পার্টিগুলো দেশের মানুষ যদি না চায় থাকবো না, অল্প দিন চাইলে অল্প দিন থাকবো, বেশি দিন চাইলে বেশি দিন থাকবো। তো আমার কাছে মনে হয় নাই যেখানে আতঙ্কিত আশঙ্কিত হওয়ার মতো কিছু আছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং নির্বাচন, এবং সেটা রাজনৈতিক দল, ছাত্র জনতা, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী আন্দোলন, সুশীল সমাজ, আমাদের যে যারা চিন্তক জনগোষ্ঠী আছে সবার সাথে পরামর্শ করে ঠিক করতে হবে। এর বাহিরে আমরা কোনো minus two minus one formula বিশ্বাস করি না। ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে গণতন্ত্র, ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে নির্বাচন এবং ভোট, ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে দেশটাকে বদলাই দিতে হবে। কিন্তু অ্যাট এ টাইম আমাদেরকে মাথায় রাখতে হবে জুলাই আগস্টের ম্যান্ডেট কিন্তু নির্বাচনের ম্যান্ডেট না। জুলাই আগস্টের ম্যান্ডেট হচ্ছে নির্বাচন প্লাস ম্যান্ডেট। নির্বাচন প্লাস মানে কি? আগে সংস্কার হইতে হবে, রাজনৈতিক দল সবার সাথে পরামর্শ করে তারপরে নির্বাচনের দিন তারিখ ঠিক করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এই ভুল বোঝাবুঝিগুলো যেন না তৈরি হয়, আপনারা বিএনপি সহ সকল বড় বড় রাজনৈতিক দলের সাথে বসেন, আলাপ করেন, কথা বলেন, কোথাও গ্যাপস আছে কিনা সেটাকে অ্যাড্রেস করেন। যদি আলাপের মাধ্যমে গ্যাপ মেটানো না যায় তাহলে রেফারেন্ডামে যান, গণভোট দিয়ে দেন, কয়দিনে নির্বাচন হবে দেশবাসী ডিসাইড করুক যে আমরা অবিলম্বে নির্বাচন চাই, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, দুই বছর বক্স দিয়ে দেন। দ্বিতীয় প্রশ্ন থাকবে যে আগে সংস্কার চান না আগে নির্বাচন চান? আপনি গণভোট দেন। যদি একান্ত মনে হচ্ছে রাজনৈতিক দলের সাথে আপনার বোঝাপড়া হচ্ছে না, গণভোটের মাধ্যমে আপনারা গণতান্ত্রিক চর্চাতে কখন ফিরবেন, কিভাবে ফিরবেন সেটার রোডম্যাপ ডিসাইড করেন। আদারওয়াইজ ভুল বোঝাবুঝি যদি হয় রাজনৈতিক দলগুলোর সাথে, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার যে কাজের ম্যান্ডেট নিয়ে আসছে সেগুলো তারা সুচারুভাবে করতে পারবে বলে আমরা মনে করছি না। তাই আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ভোট, নির্বাচন এবং গণতন্ত্রের স্বার্থে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিট ধরে রাখার স্বার্থে আমরা বিশ্বাস করছি এই গ্যাপের বাইরে উঠে মূল কাজগুলো যত তাড়াতাড়ি, যত দ্রুততার সাথে করা যায় সেখানে আমাদেরকে মনোযোগ দিতে হবে। মাওলানা ভাসানী হচ্ছে যে মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগের আসাম প্রভিন্সের প্রেসিডেন্ট ছিলেন এক সময়, এবং আসামের যে অ্যাসেম্বলি ছিল ওখানকার যে গণপরিষদ ছিল সেই গণপরিষদ সদস্য ছিলেন।
ওনার নামের ভাসানী হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে ভাসান চর বলে একটা চর এলাকা ছিল আসামে, সেখানে চরের যারা কৃষক ছিলেন, মাঝি মাল্লারা ছিলেন, তাদের অধিকার রক্ষা করবার জন্য তিনি লম্বা সময় ক্যাম্পেইন করেছেন সেই গরিব মানুষের জন্য। এই জন্য তিনি যদিও আলেম মানুষ, দেওবন্দে পড়াশোনা করেছেন, সেই তারপরও তার পরিচয়টা হয়েছে তিনি গরিব মানুষের মানুষ, ভাসানচরের ভাসানী, ভাসানচরের আব্দুল হামিদ, ওনাকে ওই অঞ্চলের মানুষ এভাবে জানতেন। এরপরে হচ্ছে যে উনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। এই বর্তমান যে আওয়ামী লীগ নামক যে দল আছে, এটার প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে উনি। যদিও উনি এই দলে কুচক্রীদের কারণে বেশি দিন থাকতে পারেন নাই, উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালের দিকে উনি রিজাইন করেছেন। রিজাইন করে দল থেকে বেরিয়ে এসে নতুন দল করেন ন্যাপ নামে, ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি নামে, যেটার ব্র্যাকেটে ভাসানী লেখা হতো, ন্যাপ ভাসানী বলে আর কি। এরপরে তো হচ্ছে যে উনি পাকিস্তান বিরোধী যে আন্দোলন ছিল, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন, এই আন্দোলনে ঐতিহাসিক রোল প্লে করেছেন। বাংলাদেশ যেন কোনো বলয়ে চলে না যায়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাম্রাজ্যবাদীদের বলয়ে যদি চলে না যায়, সেই ব্যাপারে উনি আন্দোলন করেছেন ওই সময়টাতে। এরপরে আমরা দেখলাম যে সত্তরের গণ উনসত্তরের গণ অভ্যুত্থানে এবং সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে যে স্পেস করে দেওয়া, ন্যাপ কিন্তু সত্তরের নির্বাচনে অংশগ্রহণ করে নাই, না করে আওয়ামী লীগকে স্পেস করে দিয়েছে, যে কারণে সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও নির্বাচন না করবার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের নেতৃত্বে চলে এসছে। এবং একাত্তর সালে উনি ভারতে ছিলেন লম্বা সময়, প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। ওনার রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে বাংলাদেশে বাম এবং ইসলামী চিন্তার যে একটা সমন্বয়বাদিতার রাজনীতি, এইটা ওনার মধ্যে ছিল। বাংলাদেশে কমিউনিস্ট ধারার যে রাজনীতিটা তৈরি হয়েছে দিল্লি, কলকাতা এবং মানে বেইজিং, মস্কোর, এই রাজনীতিটা ছিল প্রচণ্ড রকমের ইসলাম বিদ্বেষী রাজনীতি। এখানকার মুসলিম আইডেন্টিটি, মুসলমানদের লড়াই, মুসলমানদের ইতিহাস, ঐতিহ্যকে অস্বীকার করে একটা বাম রাজনীতি তৈরি করবার প্রবণতা। সেখান থেকে তিনি গণমানুষের একটা ইসলামী সমাজতন্ত্র কথা উনি বলতেন যে আমি রুটি, রুজি, ভোট এবং ভাতের রাজনীতি করি। এই বিখ্যাত স্লোগানটা হচ্ছে মাওলানা ভাসানীর। তো সেইখান থেকে আমরা দেখেছি যে বামপন্থা এবং ইসলাম পন্থার মধ্যকার দূরত্ব মিটায়া দিয়ে গরিব মানুষের রাষ্ট্র করবার যে রাজনীতি, যে রাজনীতিটার কথা আমরা এখন বলছি, সেই রাজনীতিটা উনি শুরু করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে উনি জিয়াউর রহমান সাহেবকে এত পছন্দ করতেন, ওনার দল, ওনার লোগো, এই ধানের শীষটা কিন্তু মাওলানা ভাসানীর আপনার লোগো ছিল, তার সিম্বল ছিল, মার্কা ছিল, সেইটা উনি বিএনপিকে পর্যন্ত দিয়ে দিয়েছেন। তো সেই লেভেলের একটা গণমানুষের নেতা ছিলেন উনি। আমরা ওনার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী বার্ষিকীতে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনি বাংলাদেশের জাতির পিতা বলতে যাদেরকে বোঝানো যায়, যারা যারা এই জাতি গঠনের পিছনে সবচেয়ে বেশি ঐতিহাসিক অবদান রেখেছেন, তিনি তার ভিতরে গুরুত্বপূর্ণ একজন মানুষ। কিন্তু এই মানুষটাকে আওয়ামী লীগ নাই করে দিয়েছে।
তো সেই জায়গা থেকে আমরা মাওলানা ভাসানীকে স্মরণ করছি, তার জন্য দোয়া করছি। তার যে কীর্তিগাথা আছে এটা আমাদের সিলেবাসগুলোতে অন্তর্ভুক্ত করা দরকার। অন্তর্ভুক্ত করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তরুণ প্রজন্মকে শেখানো দরকার। এই জেনারেশনের যারা কীর্তিমান পুরুষ ছিলেন তাদেরকে কানেক্ট করা দরকার। আর একটা বিষয় আপনারা হয়তো দেখেছেন যে শিক্ষা যে পাঠ্যপুস্তক যেটা ছাপা হচ্ছে আগামী জানুয়ারিতে যে বইগুলো স্কুলে যাবে, সেখানে জুলাই আগস্টের গণহত্যা এবং এই মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী ফ্যাসিবাদ নিয়ে কোনো বক্তব্য নাই ইতিহাস বইটাতে। আপনার সকল কিছু মুছে দেওয়া হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে উপদে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে যারা আওয়ামী মনা শিক্ষাবিদ বিভিন্ন কমিটিতে কাজ করছেন তারা জড়িত। আমরা দেশবাসীকে বলছি যে আপনারা এটার প্রতিবাদ করবেন যে জুলাই আগস্টের গল্প, কবিতা, ছড়া, ঘটনা, এই ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইতিহাসের বই ছাপা হইতে পারবে না। কারণ এটাই হচ্ছে নতুন বাংলাদেশের ইতিহাস। জুলাই আগস্ট ছাড়া অন্য কোনো গল্প এই বই আমরা প্রয়োজনে পড়ব না। এই বইকে বয়কট করতে হবে প্রয়োজনে। এবং আমরা দাবি করছি যদি এটা ছাপানো সম্ভব না হয় জানুয়ারিতে, দুই মাস পরে হবে। কোভিডের সময় স্কুল বন্ধ ছিল না, ছয় মাস, এক বছর, দেড় বছর কি হয়েছে? বই দুই মাস পরে পাবে। এতে কি আপনারা লেখাপড়া একেবারে উল্টায় চলে যাবে? জুমে পড়ে নাই মানুষজন? কিন্তু এই ইতিহাস ছাড়া কোনো বই প্রকাশিত হতে পারবে না, কোনো বাংলা বই প্রকাশিত হতে পারবে না এটার গল্প, কবিতা, ছড়া ছাড়া। এই ইতিহাসের গল্প অবশ্যই ঢুকাইতে হবে। আমরা নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন যারা পার্টিকুলারলি করেছেন, রাজনৈতিক দলগুলোকে বলছি আপনাদের জায়গা থেকে আপনারা আওয়াজ তোলেন যেন জুলাই আগস্টকে হারিয়ে না দেয়া হয়। একটা চক্রান্ত চলছে যে বাংলাদেশে জুলাই আগস্টে তেমন কিছু হয় নাই, একটু হইচই হইছে, হাসিনা পদত্যাগ করে চলে গেছে। ব্যাপারটা তা না, এটা ইতিহাস বদলে দেওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। অতএব যে যেই ঘটনাগুলো ইতিহাস বদলে দিয়েছে সেটাকে বাতিল করে দিয়ে ইতিহাসের বই আমরা প্রত্যাখ্যান করছি।